হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে তোমাদের সাথে কিছু প্রোডাক্ট শেয়ার করব। সেটা হচ্ছে আমি আজকে স্বপ্নের সুপার শপে গিয়েছিলাম, আর সেখানে এভরিথিং সব প্রোডাক্ট পাওয়া যায়। আর আমি যেগুলো পছন্দ সেগুলো আমি নিয়ে নিচ্ছি, আর সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে প্রথমে আছে একটা ফ্লাক্স, আমি একটা বড় সাইজের ফ্লাক্স নিয়েছি। এটা হচ্ছে একটা অয়েল পট। অয়েল পটটা আমার কাছে দেখে অনেক সুন্দর লাগছিল, তাই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ লাগে আমাদেরকে প্রতিদিনই, এই জন্য নিয়ে নিয়েছি। ফ্লাক্সটা হচ্ছে অনেক বড় সাইজের নিয়েছি, because সামনে শীতকাল আসতেছে আর চা একটু বেশি খাওয়া পড়বে। আর একটা শ্যামাই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা অয়েল পট। অয়েল পটটা দেখো অনেক সুন্দর লাগছিল আমার কাছে দেখতে, আর এর জন্য আমি অয়েল পটটা নিয়ে নিয়েছি। এখানে আছে একটা হ্যান্ড ওয়াশ, তারপরে ওখানে আছে কাসুন্দি নিয়েছি একটা, মাঝে মধ্যে একটু টক কিছু মাখা খেতে আর কি লাগে কাসুন্দিটা। আর এখানে আমি নিয়েছি একটা লোশন আমার জন্য, আর এটা হচ্ছে বিউটিনা লোশন। আমি সিম্পলি নর্মাল একটা লোশন ইউজ করে থাকি, এটা হচ্ছে ডেলি এভরিডে ইউজ করার জন্য। এটা হচ্ছে আমার বাচ্চাদের জন্য একটা বেবি লোশন। আর আছে একটা কিউট ক্রিম। আগে হচ্ছে আমি জনসন এসব প্রোডাক্টগুলো ইউজ করাইতাম, যেহেতু ওগুলো ইসরায়েলি পণ্য, তাই ওগুলো এখন বয়কট করে এগুলো ইউজ করতেছি। আর এটা একটা অয়েল পট। অয়েল পটটা আমার কাছে ভালো লাগছে, তাই জন্য নিয়ে নিয়েছিলাম। যাক, সুন্দর লাগছিলো এভাবে। আর সব মিলে হচ্ছে এগুলো কিনলাম। আর এটা হচ্ছে ফ্লাক্স। ফ্লাক্সটা একটু বড় সাইজের কিনে নিয়েছি, because আমি অনেক চা পছন্দ করি, আর সামনে যেহেতু শীতকাল আসতেছে তখন একটু একটু বেশি খাওয়া পড়বে। জাল করে আর কি রেখে দেওয়া, চা বানিয়ে আর কি রেখে দেওয়া যাবে। আর এই ফ্লাওয়ার্সের এটা আমার কাছে অনেক সুন্দর লাগছিল, তাই এটা নিয়ে নিয়েছি ওয়ালের এক কোণে টানানোর জন্য। সব কিছু এই হচ্ছে সব কিছু মিলিয়ে প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আজকে আমি কিনে এনেছি। আর কিছু খাবার আইটেম এনেছিলাম, সেগুলো আমরা খেয়ে নিয়েছি। আর আজকের প্রোডাক্টগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আর অনেক সুন্দর হয়েছে আমার মনে হয়।